নমস্কার দর্শক বন্ধু, ATM জালিয়াতি আরও দুটো উদাহরণ আমাদের সামনে উঠে আসলো। হাওড়াতে গতকাল আলমপুরের রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ব্রাঞ্চে রাত্রিবেলা গ্যাস কাটার দিয়ে ATM পুরো সাফ করে দেওয়া হয়েছে। আজ সকালবেলা গ্রাহকরা যখন ATM যায়, দেখে ATM কোনো টাকা নেই, গ্যাস কাটারের মেশিন পড়ে রয়েছে। এই নিয়ে এফআইআর করা হয়েছে এবং আলমপুর থানার পুলিশ এই নিয়ে তদন্ত করছে। এখন অবধি কেউ অ্যারেস্ট হয়নি। আমরা এই খবরের দিকে নজর রাখবো। কিন্তু তার সাথে সাথে আরেকটি ঘটনা ঘটেছে যাদবপুরের স্টেডিয়াম ব্রাঞ্চে। এটি স্টেট ব্যাংকের একটি ATM ছিল, এটা ব্রাঞ্চের খুব পাশেই ATM ছিল। গ্রাহকরা যখন এই ATM টাকা তুলতে যায়, দেখা যাচ্ছে ATM কার্ডটা লক হয়ে যাচ্ছে। তারপরে ATM মেশিনে যে হেল্পলাইন নাম্বার রয়েছে, সেই নাম্বারে যখন কল করা হচ্ছে, তখন হেল্পলাইন নাম্বার থেকে বলা হয়েছে গ্রাহককে, আপনি পিন নাম্বারটা প্রেস করে ATM কার্ডটাকে আনলক করুন। গ্রাহক যখন এই কাজটি করতে গেছে, দেখা যাচ্ছে গ্রাহকের অ্যাকাউন্টের থেকে লাখ লাখ টাকা গায়েব। এরকম দুজন গ্রাহক হয়েছে যাদের দেড় লক্ষাধিক টাকা তাদের অ্যাকাউন্টের থেকে গায়েব হয়ে গেছে এবং অন্য গ্রাহকদের অ্যাকাউন্টের থেকেও বেশ কিছু অ্যামাউন্ট সরে গেছে। এই ATM জালিয়াতি নিয়ে সার্ভে পার্ক থানাতে এফআইআর করা হয়েছে। সার্ভে পার্ক থানার পুলিশ ও কলকাতা গোয়েন্দা পুলিশ এই নিয়ে তদন্ত করছে, তবে এখন অবধি কোনো অ্যারেস্টের ঘটনা ঘটেনি। আমরা এই খবরের দিকে আপডেটেড নজর রাখবো। তবে দর্শক বন্ধু, আপনাদেরকে বলবো, আপনারা অনলাইন ট্রানজ্যাকশনই করুন, অনলাইনে কেনাকাটাই করুন আর ATM-ই ব্যবহার করুন। যখনই আপনাদের কোনো pin number, password related matter থাকবে, অনেক বেশি সতর্ক হন, নইলে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট ফাঁকা হতে কিন্তু দু মিনিটও সময় লাগবে না। আর এখনকার দিনে যারা এই ধরনের সাইবার ক্রাইম করছে তাদের টিক্কি পাওয়া যাচ্ছে না। তাদের অনেকে বিদেশে বসে রয়েছে, অনেকে দেশের অন্য প্রান্তে বসে রয়েছে। সুতরাং এক্ষেত্রে কিন্তু টাকা রিটার্ন পাওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। এই ধরনের আপডেটেড নিউজ যদি আপনারা জানতে চান, তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।